ঝিলের দিদি বলছে, আইন অনুযায়ী ঝিল তো এই বাড়ির পুরনো বউ, তাই জিজ্ঞেস করলাম যে ঝিলকে নিমন্ত্রণ করেছো কিনা। আমি তো অন্যায় কিছু বলিনি, বরঞ্চ তোমরা যেভাবে আমার সাথে কথা বলছো সেটাই অন্যায়। আমার মা আমাকে বারণ করেছিল ওই বাড়িতে যাস না, ওই বাড়িতে গেলে তোকে ছ্যাঁত ছ্যাঁত করে কথা শোনাবে। ঝিল যদি এই বাড়িতে অনুষ্ঠানে আসে আর যে যাই বলুক না কেন, আমি কিন্তু বলবোই ঝিল এই বাড়ির পুরনো বউ। চৈতিকে বলছে, আপনি বিয়ের আগে এই বাড়িতে রাত কাটাচ্ছেন, আপনি বাড়ি যাননি তাই জিজ্ঞেস করলাম। চৈতি বলছে, সেই জবাবকে আমি তোমাকে দেবো? তখন ঝিলের দিদি বলছে, এমন কাজ করলে জবাব তো দিতেই হবে। সাক্ষ্য তখন বলছে, কথা না শুনে কথা বলো না, আমার কথা শুনে তোমার এই সব মনে হয়েছে। সাক্ষ্যর মা বলছে, আমি বুঝতে পারছি না তোমার ওকে ব্যাখ্যা করার কি দরকার। এদিকে ঝিল ব্যাঙ্গালোর যাওয়ার জন্য ব্যাগ গোছাচ্ছে। তার মা খুব কান্নাকাটি করলে ঝিল বলছে, ও মা চিন্তা করো না, আমি তো ওখানে একা থাকছি না, তাছাড়া বড় মামুর চেনা জানা একজন বাড়িতেই থাকবো, ওখানেই একটা ওষুধের দোকানে কাজ করব। ঝিলের মা তখন ঝিলকে জড়িয়ে ধরে কান্নাকাটি করছে আর বলছে, ঝিল তুই যাস না, এর আগে তোকে কত বকেছি মেরেছি, কিন্তু তুই তো কখনো বাড়ি ছেড়ে চলে যাসনি। ঝিল বলছে, মা আমি তো এখন বড় হয়ে গেছি, আমার থেকে কত ছোট ছোট মেয়েরা বা তারা বিদেশে গিয়ে বাইরে গিয়ে কাজ করছে। এদিকে স্বাক্ষর গায়ে হলুদের অনুষ্ঠান শুরু হয়ে গেছে। তখন স্বাক্ষর জেঠিমা বলছে, তাড়াতাড়ি অনেকটা হলুদ মেখে নাও, তারপর সেজে গুজে বর সেজে তোমার বউকে আনতে যেতে হবে, তোমার বউ একবার চলে এলে আমরা নিশ্চিন্ত। তখন পাশ থেকে কজন মহিলা বলছে, সত্যি ঝিলের সাথে যে এরকম হয়ে যাবে কখনো ভাবাই যায়নি, তাও আবার যে সে মেয়ে নয়, ও একটা বস্তির মেয়ে। ঝিলের জেঠিমা বলছে, আমরা তো সব কিছু ভুলে ওদেরকে নিমন্ত্রণ করেছি, এবার ওদের যদি লজ্জা শরম থাকে তো ওরা আসবে না অনুষ্ঠানে। এদিকে ঝিল রেডি হয়েছে বেরোবে বলে। তখন লোকটা বলছে যে তোকে বললাম যে সাক্ষ্যকে শাস্তি দিই, তুই দিতে দিলি না, এখন দেখ ওরা ধুমধাম করে প্যান্ডেল করে বিয়ে করছে, আজ তো গায়ে হলুদ। ঝিলের বান্ধবীরাও বলছে, আজকে তোর জন্য এই আমাদের ডান্সের গ্রুপটা নষ্ট হয়ে গেল। তখন ঝিল বলছে, কেন রে, তোদেরকেই তো আমি নিয়েছিলাম সাথে, আজকে আমার সংসারটা চালানোর জন্য বাইরে যেতেই হতো। সাক্ষ্য বলছে, আমি তো তোমাকে ভালোবেসেছিলাম ঝিল, কিন্তু তুমি বলনি তোমার বয়ফ্রেন্ড আছে। আমি চাইলে তোমাকে একটা নতুন জীবন দিতে পারতাম, কিন্তু তুমি সেটা ফিরিয়ে দিলে। সাক্ষ্য বলছে, মেজমা আর কতক্ষণ এইসব অনুষ্ঠান চলবে? মেজমা বলছে, সবে তো শুরু, এই হলুদ এবার চৈতির কাছে যাবে।